সনাতন ধর্ম অনুসারে আমাদের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। যদি সেই নিয়ম অনুযায়ী আমরা সঠিকভাবে চলতে পারি, তাহলে সুন্দর, সুস্থ, নীরোগ জীবনযাপনের পাশাপাশি আমাদের জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে সক্ষম হতে পারে। ঠিক তেমনই ঘুমানোর সময় বেশ কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যেগুলি অবশ্যই মেনে চলা প্রয়োজন, নচেত রোগ ব্যাধির প্রভাব বৃদ্ধি পায়, অকালে মৃত্যুর সম্ভাবনা ঘটে। আজ এই ভিডিওর মাধ্যমে সনাতন ধর্মের এরকমই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি এই ভিডিও থেকে আপনি এই সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং নিজের জীবনে অতি অবশ্যই এগুলির প্রয়োগ করুন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, আর তা হলো আমাদের কখনোই উত্তর দিকে মাথা করে শুতে নেই। এই বিষয়টি বাড়ির বড়দের মুখে আমরা অনেকেই শুনেছি, কিন্তু আমরা অনেকেই এটিকে নেহাতি কুসংস্কার বলে উড়িয়ে দিই। কিন্তু বাস্তবে এর একটি নির্দিষ্ট বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। আমরা প্রত্যেকে জানি যে পৃথিবীর উত্তর এবং দক্ষিণ দিকে রয়েছে দুটি চৌম্বক ক্ষেত্র। এর মধ্যে উত্তর দিকটি চুম্বকের পজিটিভ দিক আর দক্ষিণ দিকটি চুম্বকের নেগেটিভ দিক। আমাদের শরীরেও রয়েছে এই একই প্রকার চুম্বক ক্ষেত্র। আমাদের মাথার দিকে পজিটিভ এবং পায়ের দিকে নেগেটিভ ক্ষেত্র থাকে। আর চুম্বকের নিয়ম অনুযায়ী পজিটিভ পোলগুলি পরস্পর পরস্পরকে প্রতিরোধ করে, যেটা একদমই শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। অন্যদিকে বিপরীত দিকে সেটা হয় না, তাই উত্তর দিকে মাথা করে শুতে বারণ করা হয়ে থাকে, কারণ এই দিকে দীর্ঘদিন ধরে মাথা রেখে ঘুমোলে কোনো বড় রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেটা সহজে নিরাময় করা যায় না। বিশেষ করে মস্তিষ্কের জটিল রোগ হওয়ার সম্ভাবনা প্রকট থাকে। এই কারণে ঘুমানোর সময় কখনোই উত্তর দিকে মাথা করে শোয়া একেবারেই উচিত নয়। বাস্তুমতেও এই বিষয়টি অত্যন্ত অশুভ ফল প্রদান করে থাকে, জীবনের অনেক ভালো কিছু থেকে বঞ্চিত হতে পারেন। অন্যদিকে ঋষি মার্কেন্ডীয় বলেছেন, মানুষ শক্তিশালী এবং দীর্ঘজীবী হয় যদি ঘুমের সময় তার মাথাটি দক্ষিণমুখী করে রেখে ঘুমায়, কারণ এর ফলে উত্তর দিকে যে পারস্পরিক বিরোধিতা কাজ করছিল, দক্ষিণ দিকে ঠিক তার উল্টোটি হয়ে থাকে। মস্তিষ্কে স্থিত উত্তর মেরু এবং পৃথিবীর ভৌগোলিক গোলার্ধের দক্ষিণ মেরুর আকর্ষণে আমাদের নার্ভাস সিস্টেম এবং মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে, ফলে জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা সঠিকভাবে নিতে সক্ষম হই।
বাস্তুমতেও উত্তর দিকের তুলনায় দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো অনেক ভালো। এটা অনেক ক্ষেত্রে শুভ বার্তা নিয়ে আসে। যেমন এই দিকে মাথা করে ঘুমোলে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা থাকে। কারণ এই দিকে মাথা করে ঘুমোলে যেহেতু আমাদের নার্ভাস সিস্টেম সঠিকভাবে কাজ করে, তাই আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম হই। তবে যদি আপনি বিদ্যার্থী হয়ে থাকেন বা ছাত্রছাত্রী হয়ে থাকেন বা অবিবাহিত নারী পুরুষ হয়ে থাকেন যারা কেরিয়ার গড়ার জন্য জীবন সংগ্রাম করছেন, তারা অবশ্যই শোয়ার সময় তার মাথাটি রাখবেন পূর্ব দিক বরাবর। এর কারণ প্রসঙ্গে ঋষি মার্কেন্ডেয় বলেছেন যে মানুষ এই সময় যদি পূর্ব দিক করে মাথা রেখে ঘুমোয় তাহলে ঘুমের ভেতর সে ক্রমাগত শিখে চলে। সেই সময় আমাদের থার্মাল এনার্জি একটা স্বাস্থ্যকর এবং সুখদায়ক আবহাওয়া সৃষ্টি করে। অন্যদিকে বাস্তুমতে বিদ্যার্থীদের অতি অবশ্যই পূর্ব দিকে মাথা রেখে ঘুমানো প্রয়োজন। এতে তাদের মনোযোগ, বুদ্ধি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, সঙ্গে একটি আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে। ঘুমানোর সময় আরও একটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন। যদি আপনি বিবাহিত হন তাহলে ঘুমানোর সময় অতি অবশ্যই স্ত্রী যেন সর্বদা স্বামীর বাম দিকে থাকে। কোনোভাবেই স্ত্রীকে ডান দিকে রেখে ঘুমানো উচিত নয়। যদি ঘুমানোর সময় স্বামীর ডান দিকে স্ত্রী থাকেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধি নষ্ট হয়। সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে হলে ঘুমানোর সময় অবশ্যই স্বামীকে ডান দিকে থাকতে হবে। সাধারণত আমরা যে বিছানায় ঘুমোতে যাই সেই বিছানাটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে। সেই কারণে ঘুমানোর পূর্বে অবশ্যই বিছানাটি অন্তত একবার হলেও অতি অবশ্যই সেটিকে ঝেড়ে নেওয়া প্রয়োজন এবং রাতে ঘুমানোর পূর্বে সপ্তাহে দুই থেকে তিন দিন যদি কর্পূর পুড়িয়ে দেন, এর ফলে রাতের ঘুম অত্যন্ত গভীর হয় এবং সমস্ত ধরনের মানসিক চাপ থেকে মুক্ত থাকা সম্ভব। রাতে ঘুমানোর আগে অবশ্যই যে বিষয়টি করা প্রয়োজন তা হলো প্রত্যেক দিন মুখ, হাত, পা ভালো করে ধুয়ে তবেই ঘুমোতে যাওয়া প্রয়োজন। এই বিষয়টি না করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। বৈজ্ঞানিক অর্থে এই বিষয়টি করার ফলে আমাদের ঘুম খুব সুন্দর এবং গভীর হয়। রাতে ভালো ঘুমের জন্য এবং শরীরকে নীরোগ রাখার জন্য আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো রাত্রে ঘুমোতে যাওয়ার অন্তত এক থেকে দেড় ঘন্টা পূর্বেই রাত্রিকালীন আহার করে নেওয়া প্রয়োজন। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ এই বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেন না। এর ফলে তাদের শরীরে মারাত্মক রোগ বাসা বাঁধে এবং সর্বদা এই বিষয়টি মাথায় রাখা প্রয়োজন যে রাত্রিবেলা যত তাড়াতাড়ি আপনি ঘুমোতে যাবেন সেটি আপনার শরীর ও স্বাস্থ্যের পক্ষে সবথেকে বেশি উপযুক্ত হবে। এবং আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই বিষয়টি বারবারই উল্লেখ করছে যে ঘুমোতে যাওয়ার অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে কোনো অবস্থাতেই টেলিভিশন, মোবাইল এই সমস্ত ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কখনোই দেখা উচিত নয়। এতে আমাদের নার্ভাস সিস্টেমে যথেষ্ট প্রভাব ফেলে, ঘুমের ব্যাঘাত ঘটে এবং বড় ধরনের রোগের সম্ভাবনা বৃদ্ধি পায়। এবং ঘুমানোর সময় অনেকে এই বিষয়টি করে থাকেন, তারা পাশে নিজেদের মোবাইল নিয়ে ঘুমোতে যান। এই বিষয়টি শরীরের পক্ষে সবথেকে বেশি মারাত্মক প্রভাব ফেলে। ঘুমানোর সময় কোনো অবস্থাতেই মোবাইল পাশে নিয়ে ঘুমোতে যাওয়া একেবারেই উচিত নয়। সনাতন ধর্ম অনুযায়ী ঘুমোতে যাওয়ার পূর্বে অতি অবশ্যই নিজের নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করা প্রয়োজন, তার উদ্দেশ্যে প্রার্থনা ব্যক্ত করা প্রয়োজন, তাকে ধন্যবাদ জানানো প্রয়োজন এবং পরের দিনের পরিকল্পনা স্থির করেই ঘুমোতে যাওয়া প্রয়োজন। এতে মানসিক চিন্তা দূর হয় এবং গভীর ঘুম প্রাপ্ত হয়। আর গভীর ঘুম প্রাপ্ত হলে আমাদের শরীর, মন, মস্তিষ্ক সমস্ত কিছুই ঠিক থাকে। ঘুমোতে যাওয়ার পূর্বে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। আশা করি এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, পারলে শেয়ার করে বিষয়টি সকলের উদ্দেশ্যে জানিয়ে দেবেন। পরবর্তী সময়ে সনাতন ধর্মের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীগুরু।